রাখি পূর্ণিমায় বোনকে জব্দ করতে গিয়ে দাদা নিজেই হয়ে গেছে জব্দ।
নে দাদা, বসে পড়, আমি তোকে রাখিটা পরিয়ে দিই।
বসেই তো আছি, নে এবার বাঁধ।
তারপর রাখি পরানোর সাথে সাথে আমাকে গিফটটা দিয়ে দিবি, ঠিক আছে?
তুই একটা সুতো নিয়ে এসেছিস আমার হাতে বাঁধার জন্য, আর তার বদলে তুই গিফট চাইছিস? হ্যাঁ, লজ্জা করে না?
আমি না কোনো সুতো আনিনি, ঠিক আছে? এই যে এই রাখিটা আমি নিয়ে এসেছি। নে এবার গিফটটা দে। এক টাকা? আমি এক টাকাটা নিয়ে কি করব?
এই নে ধর।
আরে কি সুন্দর রে!
হ্যাঁ।
তুই আমাকে শুধু বাক্সটা দিলি।
ট্যান ট্যান, ধর।
কি দারুণ,
ওই এক টাকাটা দিয়েই একটা ম্যাজিক দেখবি।
কি সুন্দর।
ওখানে ওই ঘরটায় একটা ডগি আছে, ওই ডগির দরজাটার সামনে ওই এক টাকার কয়েনটা রাখ।
কোথায় রাখবো? এখানে?
উহুম, ওখানে না, দরজার সামনে।
হুম,
এবার সামনের বোতামটা টেপ।
কি সুন্দর রে, আমার খুব ভালো লেগেছে।
এবার থেকে দাদার সবসময় কথা শুনে চলবি, বুঝেছিস?
Thank you.
হুম, দুশো টাকার খেলনা দিয়ে এবার বোনকে দিয়ে মাথা টেপাবো, হাত পা টেপাবো।
তাহলে দাদা তুই আমাকে সব সময় এক টাকা এক টাকা করে দিয়েই যাবি, হ্যাঁ? আর আমি এটা খেলবো।
এই রে, এবার বোনকে টাকা দিতে দিতে নিজেই গরিব হয়ে যাব, আর না দিলেও বোন ওই রকম ন্যাকা কান্না কেঁদে কেঁদে মায়ের কাছে বকা খাওয়াবে। বোনকে জব্দ করতে গিয়ে আমি নিজেই জব্দ হয়ে গেলাম রে।